নমস্কার বন্ধুরা, Rimpar rannaghor তোমাদের সকলকে আমন্ত্রণ। যদি রান্নাটা ভালো লাগে লাইক করো, সাবস্ক্রাইব করো আর প্লিজ আমায় সাপোর্ট করো। তোমাদের একটা সাপোর্ট আমার অনেক উপকার করবে। যারা নতুন ভিডিও দেখছো তারা ভিডিওটা দেখার পর ছেড়ে যাওয়ার আগে একটা লাইক করো আর সাবস্ক্রাইব করে দিও প্লিজ চ্যানেলটাকে। আর প্লিজ অনুরোধ রইল প্রত্যেককে যে লাইক করে পুরো ভিডিওটা দেখো। কমেন্ট অনেকেই করো আমায়, কিন্তু লাইকটা করো না। আমি কিন্তু প্রত্যেকের ভিডিও লাইক করি, এমনকি কমেন্টও করি, যাতে ভিডিও বেশি বেশি শেয়ার হয় বা সবার কাছে খুব বেশি পৌঁছে যায়। তো যাই হোক, ধন্যবাদ সকলকে ভিডিও আমার দেখার জন্য, আমার সঙ্গে থাকার জন্য। আমি আলুটাকে সিদ্ধ করে নিয়েছি। 50% মতো যখন আলুটা সিদ্ধ হয়ে গেছে সেই সময় আমি ওটাকে নামিয়ে নিয়েছি। এবার কড়া বসিয়ে দিয়েছি। কড়া যখন গরম হয়ে গেছে পরিমাণ মতো পাঁচ ফোড়ন আর কালো সরিষা দিয়ে নিলাম ফোড়নে, আর শুকনো লঙ্কা আর কাঁচা লঙ্কা দিয়ে নেব। পাঁচ ফোড়ন আর কালো সরিষার পরিমাণটি একটু ভালো বেশি হলে রান্নার টেস্টটা কিন্তু বেশ ভালো আসে। কিন্তু আমার হাজব্যান্ড যেহেতু পাঁচ ফোড়নের পরিমাণটা বেশি ভালোবাসে না, তাই আমি দিতে পারি না। কিন্তু তোমরা বিশ্বাস রেখো, একটু পাঁচ ফোড়নের পরিমাণটা বেশি দিও, তাহলেও কিন্তু এই রান্নার পরিমাণ টেস্টটা খুব ভালো আসবে। আর কালো সর্ষে অবশ্যই দিও, তাতে কিন্তু খুব ভালো টেস্ট আসে, তাই অবশ্যই দেবে। ব্যাস, যখন ফোড়নটা ভাজা ভাজা হয়ে গেছে একে একে আমি আলুগুলোকে দিয়ে নিয়েছি, পরে বাকি আলুটা দিয়েছি। একবারে পুরো আলুটা আমি তেলের মধ্যে এই কারণে দিইনি, কারণ পুরো আলু একবারে তেলের মধ্যে দিয়ে দিলে আলুটা কিন্তু তেলটা কিন্তু ছিটকাবে, তো সেই কারণে দিইনি। এবার আলুটাকে আমি তেলের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিলাম আর ঢেকে নিয়ে আলুটাকে বারবার আমি ভেজে নেব খুব ভালো মতো। আলুটাকে আমি বারবার ঢেকে নিয়ে ভেজে নিচ্ছি, দেখতেই পাচ্ছ। যেটুকু সিদ্ধ হতে বাকি আছে আমি কিন্তু এইভাবে ঢেকে ঢেকে সিদ্ধ করে নেওয়ার চেষ্টা করব। যখন 80% মতো সিদ্ধ হয়ে যাবে সেই সময় আমি এটার মধ্যে জল দিয়ে নেব, তাতে কিন্তু বেশ ভালো লাগবে, তরকারি রান্নার টেস্টটা অনেক ভালো আসে। যে কোনো নিরামিষ দিনে এইরকম আমরা আলু চচ্চড়ি, সাদা আলু চচ্চড়ি কিন্তু বানিয়ে নিতে পারি। এতে এর টেস্টটা খুব ভালো হয় আর এটা খেতেও খুব ভালো লাগে। গরম গরম লুচি, পরোটা বা রুটির সাথে এই আলু চচ্চড়িটা অনায়াসে খুব ভালোভাবে যাবে। ব্যাস, আলুটা আমি ভালো করে ভেজে নিয়েছি একটু লাল লাল করে। তারপরে এখানে আমি টমেটোর পেস্ট দিয়ে নিলাম। টমেটোর পেস্টটা আমি দিয়ে আলুর সাথে খুব ভালো মতো মিশিয়ে নিয়েছি। তোমরা যদি চাও এখানে টমেটো কেটেও দিতে পারো, কিন্তু আমি কেটে এই কারণেই দিইনি, যেহেতু আলুটা আমার সিদ্ধ প্রায়, সেহেতু টমেটোটা গলতে অনেকটাই সময় নেবে আর এর টেস্টটাও খুব একটা ভালো আসবে না।
তো তোমরা যদি চাও দিতে পারো, কিন্তু প্রথম দিকেই দিও, তাহলে কিন্তু টেস্টের কোনো গণ্ডগোল হবে না। তো আমি যাই হোক টমেটোটা দিয়ে নিলাম, দিয়ে এর কাঁচা গন্ধটা যাওয়ার অপেক্ষা করলাম। টমেটো যখন দেখবো খুব ভালো মতো কাঁচা গন্ধ চলে গেছে, আলুটাও বেশ ভালো মতো 70% মতো সিদ্ধ হয়ে গেছে, 70 বা 80% মতো সিদ্ধ হয়ে গেছে, সেই সময় এখানে আমি জল ঢেলে দেব। জল ঢেলে দেওয়ার আগে এখানে আমি পরিমাণ মতো লবণটা দিয়ে নিলাম। তোমরা যে যেমন লবণ পছন্দ করো সে সেরকম দিয়ে নিও, আর ঝালটাও যে যেমন পছন্দ করো সেই রকম দিয়ে নিও। তো এই সময় আমি জলটা এবার দিয়ে নেব। তোমরা যদি চাও এখানে গরম জল কিন্তু ব্যবহার করতে পারো, তাহলে কিন্তু রান্নার স্বাদ খুব ভালো আসবে। আমি এখানে ঠান্ডা জলই ব্যবহার করেছি, মানে নর্মাল যে বাড়িতে জলটা থাকে সেটাই, কারণ আমার হাতে সময়টা খুবই কম ছিল। তো আমি তোমাদের বলি যে আমার একটা ছোট্ট বাচ্চা আছে, তো ওর কারণে আমার সময়টা একটু মানে আমাকে চটজলদি সব কিছু করতে হয়। তো সেই জন্য আমি যেমন মানে যত তাড়াতাড়িটা সম্ভব শর্টে কাজগুলো করে নিই। তো যাই হোক, এরপর আমি আলুটাকে বেশ কিছুক্ষণ ফুটিয়ে নেবো। যে 30% সিদ্ধ হতে বাকি আছে সেটা কিন্তু এইভাবেই ঢেকে ঢেকে আমি আলুটাকে ফুটিয়ে নেব। দেখতে পাচ্ছ আলুর গ্রেভির কী সুন্দর কালার এসছে। এই কালারটা কিন্তু সরিষার তেল আর টমেটোর কালার। তো এরপর আমি এর ওপর দিয়ে একটু ধনে পাতা দিয়ে নেব। আলু চচ্চড়িটা কিন্তু প্রায় আমার রেডি হয়ে গেছে, তাই ধনে পাতাটা দিয়ে নিলাম। তোমরা যদি চাও এখানে ধনে পাতা দিতে পারো, কেউ যদি না চাও সে না দিও। এতেও কিন্তু এই টেস্টের কোনো প্রবলেম হবে না, খুব ভালো টেস্ট হয়। যে কোনো নিরামিষ দিনে এইরকম টেস্ট, এরকম আলু চচ্চড়ি কিন্তু করতেই পারো। ব্যাস, আলু চচ্চড়িটা আমার রেডি। আজকে এই পর্যন্ত।